এই তাহলে বেশি বসে কর।
এই দেখো বন্ধুরা, আমাদের নিম গাছে কত ফুল এসছে।
লাঠি গোজা আছে তো?
এখন আমি নিম ফুল পারবো। দেখো ভরে গেছে একদম নিম ফুলে গেছে। এই দেখো ফুল,
পিজি ঘরে জল নিয়ে দুটো।
এই দেখো বন্ধুরা ভর্তি নিম ফুল। কিছুদিন ধরে তোমাদের দাদা ভাইকে বলছি একটু নিম ফুল পাড়তে, তা পেরে দিচ্ছে না। আজকে আমি নিজেই চলে এসেছি নিম ফুল পাড়তে। এই দেখো ভর্তি। আমাদের কার কার ভাল লাগে নিম ফুল ভাজা খেতে আমাকে প্লিজ কমেন্ট করবে। আমার তো ভীষণ ভাল লাগে গরমকালে নিম ফুল খাওয়া, ভালো শরীরের পক্ষে স্বাস্থ্যকর। এই দেখো বন্ধুরা আমাদের গাছের লাউ, এই দেখো গাছের লাউ ঝুলছে, যে লাউ গাছ। আর এইদিকে দেখো কুমড়ো গাছ হয়েছে, এই যে কুমড়ো গাছ। এদিকে পুরোটাই এবার কুমড়ো চাষই হচ্ছে এইসব। আর কুমড়ো ফুল বেরোচ্ছে আস্তে আস্তে করে। এই যে কুমড়ো গাছে ফুল বেরিয়েছে, এই যে, এই দেখো। গরমকালে কুমড়ো খাওয়া ভালো, কুমড়ো প্রচুর প্রোটিন। আর মাঝে মাঝে এই যে একটু করে ডাঁটা শাক লাগানো হয়েছে, ছোট আছে এখনো বড় হয়নি। আর এই দেখো আমাদের গাছে বেগুন হয়েছে, ছোট্ট একটা বেগুন। এই দেখো, এই যে সবে হচ্ছে বেগুনটা। এখানে আরো কিছু বেগুন হয়েছে, এই দেখো বন্ধুরা, এই যে সাদা বেগুন, এই যে প্রত্যেকটা দেখতে পাচ্ছ বেগুন ঝুলছে। এই দেখো বেগুন ঝুলছে, এখনো ছোট ছোট বেগুনগুলো বড় হয়নি, একদমই ছোট। এই দেখো বন্ধুরা, এই একটা পুচকু বেগুন, এরম অনেক হয়ে রয়েছে। এটা একটু বড় হয়েছে, এই দেখো এটা একটু বড় হয়েছে, এই যে পাতার আড়ালে ভরে গেছে। আজকের মতন এইটুকুনি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই গরমে সুস্থ থাকবে, ভালো থাকবে, আর বেশি বেশি করে জল খাবে। টাটা বন্ধুরা।